আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদনের কৌশল টু, অর্থাৎ সহজে কীভাবে চাকরি পেতে পারেন সেটির ধারাবাহিকভাবে দুই নম্বর কৌশলটি আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এক নম্বর পর্বে আপনাদের বেশ কিছু তথ্য দেখিয়েছিলাম, আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি সেটি দেখে আসতে পারেন। তো দুই নম্বর ভিডিওর প্রথম যে বিষয়টি সেটি হলো যে তাড়াহুড়ো না করা। যেহেতু গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে, এখন অসংখ্য প্রার্থী বিষয়টি নিয়ে খুব তাড়াহুড়ো করবেন। তারা আবেদন যখন শুরু হয়ে যায় যেন তেনভাবে আবেদন করে ফেলেন, এরপরে দেখা যায় যে অনেক ভুল থাকে, তাদের রোলে ভুল আছে, রেজি নাম্বারে ভুল আছে, ঠিকানায় ভুল আছে। তো এখনই যদি আপনারা কোনো কাগজে সেগুলো লিখে বারবার চেক দেন, যাচাই করেন যে কোথাও ভুল আছে কিনা, এরপরে আপনি নিজে নিজে আবেদন করতে পারেন, সেটা আপনার বাড়িতে বসে থেকে মোবাইলে বা কম্পিউটারে, তখন এই ভুলগুলো আর হবে না। দুই নম্বর দুই নম্বর যে ভুলটি করে বসেন সেটা হচ্ছে পদ সম্পর্কে ধারণা না থাকা। যারা যে বিষয়ে আবেদন করবেন আপনার নিজ সাবজেক্টে কী পরিমাণ বেকার থাকতে পারে, কতটা পদ এলো, এরপরে প্রতি পদে কতজন করে আবেদনকারী হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। যদি স্পষ্ট ধারণা না থাকে, কাছাকাছি ধারণা থাকলেও হবে। আপনারা সেটাও না পারলেও আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, আমরা প্রতিনিয়ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে কিন্তু আপনারা একটা কাছাকাছি ধারণা পেয়ে যাবেন। তিন নম্বর যে ভুলটি করে থাকেন সেটা হচ্ছে বেশি নাম্বারধারী যারা রয়েছেন তারা আবেদনটা এলোমেলো করে ফেলেন, যেন তেনভাবে আবেদন করে তিনি নির্ভর থেকে যান, নিশ্চিত থেকে যান যে তার চাকরিটি হয়ে যাবে। এরপরে তিনি চায়ের দোকানে বা বন্ধু বান্ধব আড্ডায় বলে বসেন যে আমার চাকরি তো হয়ে যাচ্ছে। তো এটা একটা বড় ভুল, এলোমেলোভাবে আবেদন করা যাবে না। বেশি নাম্বারধারীরা একদম আত্মবিশ্বাসী, এত বেশি হওয়া যাবে না। তাই যদি হতো তাহলে কিন্তু বেশি নাম্বারধারীর যারা এখন বেকার রয়েছেন তারা বেকার থাকতেন না, তাদের জব হয়ে যেত। যেখানে তাদেরকে ওভারটেক করে অনেক কম নাম্বারধারীও কিন্তু চাকরি পেয়েছেন। চার নাম্বার যে ভুলটি করা যাবে না, যাদের পঞ্চাশ থেকে ষাট নাম্বার রয়েছে, এরকম মোটামুটি মাঝারি নাম্বার যারা রয়েছেন তারা কি করেন, যখন আবেদনগুলো করেন শুরুর দিকে তাদের চয়েসে এমন ধরনের প্রতিষ্ঠান দিয়ে বসেন যে যেখানে তাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। দেখা গেল যে অনেকে জেলা পর্যায়ে ভালো ভালো মানের প্রতিষ্ঠান বা বিভাগীয় পর্যায়ে কিংবা রাজধানী পর্যায়ে এমন প্রতিষ্ঠান দিয়ে বসেন যেখানে সাধারণত এইট্টি নাইনটি প্লাস যারা নাম্বারধারী তারা এক নম্বর চয়েস দিয়ে বসেন। তো তাদের কাছে যখন পরাজিত হয়ে যান তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাও কমে যায়। এরপরে পরবর্তী চয়েসগুলো যখন দেখা হয় তখন ঝামেলা সৃষ্টি হয়ে যায়। আমরা কিন্তু আপনাদের সাথে শুরুতে আলোচনা করেছি যে আপনাকে চয়েস ক্রমটা ভালোভাবে বুঝতে হবে। তো এরপরে তাহলে চয়েস ক্রম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে যে ভুলটি করে থাকেন যে অনেক প্রার্থী ওয়েবসাইট চেক করেন না। আপনারা ব্যানবেইস কিংবা এই জাতীয় যে ওয়েবসাইটগুলো আছে এগুলো চেক করে প্রতিষ্ঠানের হাল হকিকত সম্পর্কে জানার চেষ্টা করেন না। তো যার কারণে দেখা যায় যে সুপারিশের পরবর্তী সময়ে যোগদান করতে গিয়ে বেতন নিয়ে অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হয়ে যায়। যদি যদিও এবারে একটু কড়াক্রান্তি হচ্ছে যে যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে বেতন নিয়ে, তাহলে কিন্তু প্রতিষ্ঠান দায়ভার সব গ্রহণ করবে। যদিও যদিও বিষয়টি পর্যায়ক্রমে কিন্তু অনেক টাফ হয়ে যাবে প্রতিষ্ঠান প্রধানদের জন্য, এবং ভুল করলে তার দায়ভার বা খেসারত কিন্তু প্রধানদের বহন করতে হবে। যা হোক, অবশ্যই ওয়েবসাইট চেক করে যদি আপনারা পঞ্চাশটি বা ষাটটি প্রতিষ্ঠানের তথ্যগুলো সংগ্রহ করেন, এরপরে আপনি সেখান থেকে বাছাই করে চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদন করেন যে চল্লিশটি প্রতিষ্ঠানে সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনি একদম টেনশনমুক্ত থাকতে পারবেন। পরবর্তী যে ভুলটা করে থাকেন, চয়েস ক্রম কিন্তু নতুন করে ঢেলে সাজানো যায় আবেদনের পরে, অর্থাৎ চয়েস রিঅর্ডার করা যায়। আপনারা যদি দেখেন যে হ্যাঁ আপনার আবেদনটা কোথাও ভুল হয়ে যাচ্ছে, এমন মানের প্রতিষ্ঠান সামনের দিকে চলে এসেছে যেখানে আপনি আপনার নাম্বার নিয়ে সুপারিশ পাওয়ার সম্ভাবনাটা ক্ষীণ, তো তখন কিন্তু আপনি চয়েস ক্রমকে সাজিয়ে সেই প্রতিষ্ঠানগুলোকে নিচে যাবে, নিচেরগুলোকে উপরে নিয়ে আসবেন, এটি করতে পারেন। তো অনেক প্রার্থী এটি না করে কিন্তু টাকা সাবমিট করে বসে, যেটি একটি বড় ভুল। এরপরে যে ভুলটি সাধারণত করা থাকে করা হয়, যেটি আমাদের প্রার্থীদের মধ্যে বোনেরা করে থাকেন ফিমেল কোটায়, শুরুর দিকে যেহেতু চল্লিশটি চয়েস রয়েছে, শুরুর দিকে আপনারা যদি বিশটি বা ত্রিশটি চয়েস দেন ফিমেল কোটায়, তাহলে কিন্তু আপনার চাকরির সম্ভাবনা এমনিতেই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বেড়ে যায়। এরপরে বাকি আপনি দশটি বা পনেরোটি জেনারেল কোটায় দিতেই পারেন আপনার এলাকা থাকাকালীন। এই ফিমেল কোটায় যেগুলো দিলেন, এদের এগুলোর মধ্যে আবার দেখতে হবে আপনার নাম্বার অনুযায়ী আপনি সব প্রতিষ্ঠানগুলোকে দিতে পারেন কি না। বিশেষ করে এক থেকে পাঁচের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো আছে আপনার নাম্বার অনুযায়ী সেই জায়গায় আপনি পারফেক্ট কিনা বা সুইটেবল কিনা বা সেই জায়গায় আপনার সুপারিশ হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টি মাথায় রেখেও কিন্তু কাজ করতে হবে। এরপরে আমরা দেখব যে আপনার যে পদ বেশি নাম্বার থাকলে কি নিয়োগ হবে। আমরা যদি উদাহরণ দিই গণিত বিষয় নিয়ে, ধরেন গণিতে এখন স্কুল পর্যায়ে প্রার্থী রয়েছেন একত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন, আমরা ধরে নিচ্ছি গণিতে পাঁচ হাজার পদ আসবে। এখন পাঁচ হাজার পদের মধ্যে অনেক, মানে শুরুর দিকে পাঁচ হাজার, এর মধ্যে অনেকে ইন্ডেক্সধারী রয়েছেন, অনেকে বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, তো তারা কিন্তু আর ফিরে আসবে না। এখন বাকি তারা যদি দু হাজার বা আড়াই হাজার বাদ যায়, বাকি আড়াই হাজার এখানে থাকবে। তো আড়াই হাজার সবার কি চাকরি হবে এখানে? আড়াই হাজার চাকরি হলে বাকি পদগুলো কোত্থেকে আসবে? তো দেখা যাবে একদম শেষ পদ যিনি আছেন, অর্থাৎ একত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর যিনি সিরিয়াল আছেন বা মেরিটে আছেন, যদি সেটি তেরোতম বা বারোতম, যদি সুযোগ দেয় তাহলে আসতে পারবেন, না হলে সতেরোতম যদি আমরা ধরে নিই যে একদম দশ হাজার বা বারো হাজার মেরিটে আছেন, তো তখন কিন্তু তারও চাকরি হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে, মানে কম নাম্বার নিয়ে। কেননা চয়েস যেহেতু চল্লিশ, তার মানে চল্লিশ চয়েসের বাইরে তো আর কেউ যাচ্ছে না, আর সবাই তো ইয়েসও দেবেন না। সুতরাং মানে মূল যেটা ফ্যাক্টর ঘটবে বা ওই যে বলেন না যে খেলা হবে, যে খেলা যেটা হবে সেটা কিন্তু এই চল্লিশ চয়েসের মধ্যেই, ঠিক আছে। তো এই জন্য একদম শেষ যিনি মেরিটধারী আছেন তারও কিন্তু চাকরির সম্ভাবনা প্রবল এই চল্লিশ চয়েসের কারণে। যা হোক, এখন বিষয় একটি, আপনাদের আবেদনগুলো হবে চাকরি পাওয়ার লক্ষ্যে, যাতে চাকরি হয় এই লক্ষ্যে আবেদন হবে এবং সেই জন্য মাথা ঠান্ডা রেখে প্রতিটি প্রার্থীকে যারা নিজেরা আবেদন করতে ইচ্ছুক বাড়িতে বসে থেকে আপনাদের পনেরো থেকে বিশ ঘন্টা মাথাটাকে কাজে লাগাতে হবে, এটার পিছনে মেহনত করতে হবে। করার পরে সব ডাটা সংগ্রহ করে, অনেক অনেক ডাটা আছে, আমরা পর্যায়ক্রমে ভিডিওতে আলোচনা করব। সব ডাটা ডাটা সংগ্রহ করে যখন আপনি আবেদন করবেন, চয়েস দেবেন, এরপরে দেখবেন যে আপনার চাকরির সম্ভাবনা হু হু করে অনেক দূর বেড়ে গিয়েছে। এরপরে হয়তোবা সৃষ্টিকর্তা চাইলে আপনার চাকরি হবে, কিন্তু সঠিক ওয়েতে পরিশ্রম করুন। এরপরে আপনার রিজিকে থাকলে হবে, না থাকলে নাই, হবে কিনা সেটা আপনি জানেন না, কিন্তু ওয়েটা যেন সঠিক হয় যাতে করে আপনার সম্ভাবনা বেড়ে যায়। আশা করি টিপসটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।